কোলাহলময় শহরের বাইরে প্রকৃতির শান্ত কোলে আমার গ্রাম জামালপুর। সবুজে ঘেরা প্রকৃতি, নিরিবিলি মাঠ, নদীর বাতাস আর চিরচেনা সেই গ্রামীণ সৌন্দর্য। এখানে আমি কাটিয়েছি ৫টি সুন্দর দিন। এই ৫ দিনে কখনো গ্রামের সরু পথ ধরে হেঁটেছি, কখনো ডুবে গিয়েছি প্রকৃতির সৌন্দর্যে। ঘুরে দেখেছি আশেপাশের কিছু বিশেষ জায়গা, যেগুলো আপনাদের মনও ভরিয়ে দেবে শান্তি আর ভালো লাগা। শুধু প্রকৃতি নয়, এখানে পেয়েছি অনেক ঐতিহ্যবাহী খাবারের স্বাদ। জামালপুরের আসল রতন লুকিয়ে আছে এর খাবারে। খেয়েছি আমরা এখানকার ঐতিহ্যবাহী বিখ্যাত মিল্লিভাত বা মেন্দা, যেটা খেয়েছি সবার সাথে একসাথে মাটিতে বসে। এর মজাটাই অন্যরকম। আজকের এই ব্লগে আমি আপনাদের নিয়ে যাব সেই ৫ দিনের যাত্রায়, যেখানে আছে প্রকৃতির রূপ, ভ্রমণের আনন্দ আর খাবারের সাথে ভরা এক ভিন্ন রকম অভিজ্ঞতা। তাহলে চলুন শুরু করি আমার জামালপুর ভ্রমণের গল্প। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা জামালপুর আসার পরের দিনই আমরা চলে আসছিলাম এইখানটাতে। আর আমরা দুপুরে খাওয়া দাওয়া করে ডাইরেক্ট চলে আসছি এরকম একটা কাঠের ব্রিজে। এখানে কিন্তু আমি গতবারও আসছিলাম, যার জন্য এই জায়গাটা আমার একদমই ভালো লেগে গেছে। এই জন্য আমি আবারও এখানে আসছি, কারণ ভাই এই ব্রিজটা এত বেশি সুন্দর, আপনি দেখলে একদম পুরো মুগ্ধ হয়ে যাবেন। কারণ এই জায়গাটা এত বেশি সুন্দর দেখতে, কারণ এইখানে আপনার পুরা ঘেরা থাকে এই কচুরিপানা দিয়ে, এবং এই জায়গাটার মধ্যে এত বড় সুন্দর একটা কাঠের ব্রিজ অবস্থিত। এটা কিন্তু অনেক আগের, এটা দেখলেই বোঝা যায়। এবং এটা নাকি প্রতি বছরই মেরামত করতে হয়, কারণ এটা কিন্তু অনেক আগের। এবং এখান দিয়ে শুধু মানুষ না, এখান দিয়ে যানবাহনও চলাচল করে, মানে ছোটোখাটো রিক্সা টিক্সা এগুলা। আর এই জায়গাটা ভাই আসলে এত বেশি সুন্দর, আপনি এখানে আসলে অবশ্যই আপনার ভালো লাগবে, কারণ এই জায়গাটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং এই ব্রিজটা দুইটা গ্রামকে একসাথে সংযুক্ত করেছে। আর এখান থেকে চাইলে আপনি ভিতরের গ্রামেও যেতে পারবেন, ওইটাও অনেক বেশি সুন্দর। এই জায়গাটা অবস্থিত জামালপুর সরিষাবাড়ির রোহাতে। তো এই রোহাতে আপনি আসলে কিন্তু এই জায়গাটা অবশ্যই ঘুরে যাবেন, এই জায়গাটা অনেক বেশি সুন্দর। তো এখানে আসলে আপনি এই জায়গাটা চেক আউট করে যাবেন। আর এই জায়গাটাতে নাকি শীতের দিনে আরও বেশি সুন্দর লাগে, কারণ শীতের দিনে কিন্তু এখানে আপনার কৃষ্ণচূড়া ফুল এবং অনেক ধরনের ফুল ফুটে। তো ওই ক্ষেত্রে এই জায়গাটা দেখতেও যেমন সুন্দর, আর এখানে আপনি বসার যে স্পেসটা আছে এইখানে বসলে ভাই আসলে অনেক সুন্দর একটা ভিউ পাওয়া যায়। এখন শুধু ঘুরলেই চলবে না, যার জন্য আমরা ডাইরেক্ট চলে গেলাম এখানকার একটা বাজার, একটা হোটেলের মধ্যে। আর এখানে এসে দেখলাম গরম গরম অনেক কিছুই বাজতেছে, যার জন্য আমরা ডাইরেক্ট একদম পেঁয়াজুটা অর্ডার করলাম ফার্স্টে। আর এই পেঁয়াজুটা মোটামুটি ভালোই খেতে ছিল এবং অনেক মজাই ছিল। আর এইখানে কিন্তু আপনার অনেক কিছু একসাথে বানায়, কারণ এই বাজারটা অনেক বেশি জমজমাট। আর এখানে এসে আমরা এই পেঁয়াজুটা খাওয়ার পর ভাই আসলে অনেক বেশি মুগ্ধ হয়ে গেছিলাম। তো তারপর এখানে আমরা জিলাপি অর্ডার করলাম এবং ওইখানে গোলা না কি বলে, আমি এখানকার অনেক খাবার আছে যেগুলোর নামও ঠিক মতো জানি না, বাট এগুলো আসলে অনেক বেশি মজাদার। আর এখানকার জিলাপিটাও খেয়ে দেখেছি, জিলাপিটাও অনেক ভালো। এবং এইখানকার ওভারঅল যেগুলো আমরা খেয়েছি মোটামুটি সবগুলোই ভালো ছিল। তো তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে ওখান থেকে আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর এখন আমি আপনাদের মেনলি বলি যে আমি আসলে কেন আসছিলাম এই জামালপুর। তো জামালপুর হলো আমার গ্রামের বাড়ি, আর এখানে আমি আমার এক আত্মীয়র বিয়ের দাওয়াতে আসছিলাম। মেনলি এই জন্য আমার জামালপুর আসা। তো আমি এখানে জামালপুর পুরোটা ঘুরেছি এবং দেখেছি আপনাদেরকেও। এখানে আমি চেয়ার নিয়ে অনেকক্ষণ বসেছিলাম। আর এই জায়গাটা এত বেশি বাতাস, আর এই জায়গাগুলো ভাই আসলে আপনার মনকে জুড়ে দেবে। আপনার যদি গ্রামের বাড়ি থেকে থাকে চলে যান, আর না হলে এরকম কোনো সুন্দর গ্রামীণ পরিবেশে যান যেখানে গেলে আপনার মন অবশ্যই মুগ্ধ হবে। কারণ ভাই গ্রামীণ পরিবেশে থাকলে আপনার মনটা আসলেই ফ্রেশ হবে এবং মানসিক চাপ থেকে আপনি বাঁচতে পারবেন। আর আমি এখানে আসার পর প্রকৃতি মনে হয় আমাকে নতুন নতুন তার রূপ দেখাচ্ছিল, এত সুন্দর ওয়েদার ছিল এখানকার মাশাআল্লাহ। তো আমি এখানে কিছু ছবি তুলছিলাম, যার স্যাম্পল আপনাদের কিছু দেখাইলাম। আর এই জায়গাগুলো ওয়েদার কিন্তু ভাই অনেক বেশি সুন্দর। আর যদি আপনি ক্ষেতের মাঝখানে দাঁড়ান, চারপাশে ভাই এত সুন্দর ওয়েদার লাগে যে কি আর বলবো, আপনি দেখলে একদম মুগ্ধ হয়ে যাবেন। আপনি সুবহানাল্লাহ বলতে বাধ্য হবেন, এত বেশি সুন্দর এই গ্রামীণ ওয়েদারগুলা। তো এখানে আসলে কিন্তু আপনার মানে এক সাইডে আপনি দেখতে পাবেন যে ওখানে আপনার বৃষ্টি বৃষ্টি একটা ভাব, আরেক সাইডে আপনি তাকালে দেখবেন কড়া রোদ। ভাই এইগুলোই আসলে আল্লাহর সৃষ্টি, এত বেশি সুন্দর। আর যদি আপনি পাহাড়ে যান তাহলে তার বেশি উপভোগ করতে পারবেন। ওইগুলোর ভিডিও চাইলে ভিডিও দিব আপনাদের, যদি আপনারা কমেন্ট করেন। আর গ্রামে আসলে আপনার সকালও ভালো লাগবে, বিকালও ভালো লাগবে, ইভেন রাতও ভালো লাগবে। আপনি যখন রাতে একদম ক্ষেতের মাঝখানে দাঁড়াবেন, আপনি তখন তারা দেখতে পাবেন, এত সুন্দর লাগে। আর তো তারপরের দিন সকালবেলা কিন্তু আমরা করেছিলাম একটা লেবুর পিকনিক। তো এইটার কিন্তু ভিডিও ভাই আমার পেজে দেওয়া আছে, আপনারা আমার ফেসবুক পেজে ঢুকলেই ফার্স্টে পিন পোস্টে দেখতে পাবেন। তো এটা এত বেশি মজাদার ছিল, আর এটা ভাই কররা ঝাল ছিল। আমরা কিন্তু এই লেবুর পিকনিকটা অনেক সুন্দর করে বানাইছিলাম, আর এটা খাইতেও ভাই অনেক জোস লাগতেছিল। বাট এটা যেহেতু লেবু তো তিতা তিতা একটা ভাব ছিলই, আর এটা কিন্তু মানে খাইতে মোটামুটি ওই হিসাবে অনেক ভালো। আর এটা এত বেশি ঝাল ছিল ভাই, মানে বলার বাহিরে, আমার মাথা মোথা পুরো পাগল হয়ে যাওয়ার মতো এক অবস্থা, এটা অনেক বেশি ঝাল। সেদিন দিনটা কিন্তু আমাদের অনেক ভালো কাটতেছিল, কারণ আমরা ভাই ব্রাদার মিলে অনেক আনন্দ করছি, অনেক মজা করছি। এটা কিন্তু আমার ফেসবুক পেজেই দেওয়া আছে, আপনারা স্ক্রল করলে দেখতে পাবেন। আর আমাদের সকালের আয়োজনে ছিল এই মিল্লি ভাত বা মেন্দা ভাত। এটা কিন্তু জামালপুরের সবথেকে বিখ্যাত খাবার, যেমন বগুড়ার আলুর ঘাটি এবং অনেক জায়গার অনেক বিখ্যাত খাবার থাকে, বাট জামালপুরের এই বিখ্যাত খাবারই হলো এইটা। এটা কিন্তু অনেক বছর যাবত ঐতিহ্য ধরে আসে এই জামালপুরের। আর এই মেন্দাটা এত বেশি মজাদার ছিল ভাই কি বলবো, এটা আসলে অনেক বেশি মজাদার। এটা যখন আপনারা খাবেন আসলে অনেক ভালো লাগবে। এই মেন্দাটা রান্না করা হয় গরু গোস্ত দিয়ে, এবং এটা আমরা কিন্তু সবার সাথে মাটিতে উঠানে বসে একসাথে খেয়েছি ভাই, এটার মজা আসলেই অন্যরকম লেভেলের। আর এই মেন্দাটা কিন্তু আমি অনেক আগেও আর অনেকবার খেয়েছি। বিকাল হয়ে গেল আর আমাদের ঘোরাঘুরিও শুরু হয়ে গেল। তো আমরা তারপরে এখানে একটা ব্রিজে আসলাম, আর এই ব্রিজটা কিন্তু আমাদের বাসা থেকে বেশি একটা দূর না, বাট এই জায়গাগুলো ভাই আসলে অনেক বেশি ভালো লাগে, কারণ গ্রাম অঞ্চলের ব্রিজগুলো যেমন সুন্দর হয়। আগে কিন্তু এই নদীতে অনেক বেশি পানি থাকতো, বাট ইদানিং এখানে পানি নাকি আসে না। এখন আমরা আগে অনেক ছোট থাকতে আমরা এখানে মাছও ধরছি, বাট ইদানিং এইখানে একদমই পানি নাই, এখন নদীটা একদম পুরো মরা মরা হয়ে গেছে। বাট ভাই ওভারঅল এই জায়গাগুলো অনেক বেশি ভালো লাগে যখন কিনা আপনি আসবেন আসলে। আর এই জায়গাগুলো বেশি ভালো লাগে রাতের বেলা, যখন আপনি ফ্রেন্ড সার্কেল বা আপনার কাজিনদেরকে নিয়ে আইসা এখানে বইসা আড্ডা দিবেন ভাই, এই জায়গাটা এত বেশি ভালো লাগে রাত্রের বেলা। আর এই দিকে কিন্তু অনেক সুন্দর লাগে, রাতে অনেক তারা ফুটে থাকে, ওইগুলো আমি ফুটেজ আপনাদের নেওয়া হয় নাই। আমি কিন্তু এখানে অনেক ফুটেজ আছে যেগুলো আমি নেই নাই, যার জন্য আমি দুঃখিত, বাট আপনাদের যতটুকু ফুটেজ নিয়েছি ওইগুলো আপনাদের তুলে ধরতেছি। আর এই ব্রিজগুলো কিন্তু অনেক সুন্দর লাগে, এরকম অনেক ব্রিজ আছে। তো তারপরে আমরা ডাইরেক্ট বাসায় চলে আসলাম, এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে প্রায়। আর গাইস, আমি কিন্তু আমার আগের পর্বে পুরো ফুল ভিডিওটা দেখাইছি আমি কীভাবে ঢাকা থেকে জামালপুর আসছি। আমি কিন্তু জামালপুর আসার আগে আমি ময়মনসিংহ হয়ে জামালপুর আসছিলাম, আর ময়মনসিংহে কিন্তু আমি ঘোরাফেরা করছি, ওইগুলো সব কিছুই একটা ভিডিওতে দেওয়া আছে। ওই ভিডিওটা কিন্তু আরও বেশি ইন্টারেস্টিং, কারণ ওই ভিডিওতে কিন্তু আমি দেখাইছি কীভাবে ঢাকা থেকে ময়মনসিংহ হয়ে জামালপুর আসছি, আর ময়মনসিংহের এত সুন্দর সুন্দর জায়গাগুলো আমি ওইখানে প্রেজেন্ট করছি। তো আপনার ওই ভিডিওটা দেখলে একদম ভালো লাগবে, কারণ ওইটাতে কিন্তু আরও বেশি ইনফরমেশন, আরও বেশি সুন্দরভাবে ওই ভিডিওটা সাজাইছিলাম। আমি ওই ভিডিওটা আমার ডিসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো, আপনারা অবশ্যই চেক আউট করবেন, অথবা আমার ফেসবুক পেজ অ্যান্ড ইউটিউব চ্যানেলটা ভিজিট করেন, ফার্স্টে ওই ভিডিওটা পেয়ে যাবেন আমার ইউটিউব চ্যানেলে। আমার ওই ভিডিওতে কিন্তু A to Z সব কিছু দেওয়া আছে, তো অবশ্যই আমার ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলটা ভিজিট করেন, সব কিছু বুঝতে পারবেন। আর গাইস, আপনাদের কি মনে হয় আমরা একটা ভর্তা করে শান্ত হয়ে যাবো? আমরা কিন্তু এর পরের দিন ঠিক করেছিলাম পেয়ারা ভর্তা, এর আগের দিন আমরা করছি লেবুর পিনিক, আর এর পরের দিন ঠিক আমরা করছিলাম পেয়ারা ভর্তা। এটা ভাই আসলে মজা ছিল, বাট লেবুর পিনিকটা অন্যরকম মজা। এটাতেও ভাই মারাত্মক বেশি জাল হয়ে গেছে, এইগুলাতে মানে এত পরিমাণে মরিচ দিছে যে ভাই খাওয়ার যোগ্য না হয়, একদম অল্প খেয়ে আমাদের অবস্থা টাইট। যাই হোক, আমাদের সবগুলো ভিডিও কিন্তু আপনারা পেয়ে যাবেন আমার ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলে। এই লেবুর পিনিক এবং পেয়ারা ভর্তা, তারপর আমাদের ফার্স্ট ভিডিও সবগুলো আমাদের পেজ এবং চ্যানেলে পেয়ে যাবেন, তো অবশ্যই ভিজিট করতে ভুলবেন না। আর কথা হবে নেক্সট ভিডিওতে, কারণ আমাদের কিন্তু আজকে এই লাস্ট ডে, আর আমরা আজকে এই বিকালবেলা আসছিলাম এই খেলা দেখতে। তো এই খেলা দেখতে এসে কিন্তু মোটামুটি ভালোই লাগতো, সবাই খেলতেছিল, আমি এখানে বসে বসে উপভোগ করতেছিলাম। আর আজকে কিন্তু আমাদের জামালপুর ভ্রমণের লাস্ট ডে, আগামীকাল আমি আমার জামালপুরকে বিদায় দিয়ে দিব, যার জন্য আমি আজকে সবার সাথে সুন্দর মতো কথাবার্তা সব কিছু বলে নিচ্ছিলাম। আর আমি এখানকার সব থেকে বেশি মিস করব এই টংটাকে, যেখানে আমি সারাদিন বসে থাকতাম। কথা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান।